এটা হচ্ছে এলিভেটর বাস্কেট, এই কাছে চলে আসলো, জিনিসপত্র রেখে ছেড়ে দেবে অটো।
অসাধারণ অসাধারণ। আচ্ছা, আবার উপরে উঠে দিলেন, ও অটোমেটিক চলে গেল।
দাঁড়ায় কিন্তু এই কর্নারটা ইউজ করা খুব টাফ, বাট এটা কিন্তু একটা সহজ সমাধান আছে, খুবই সহজ সমাধান।
না, খুব টাফ। কি করছেন, কি করছেন ভাই?
এই দেখেন
ও ওরে ভাই, হ্যাঁ
লাইফ টাইম গ্যারান্টি। এটা এটা কিন্তু সব থেকে মানে মজার ব্যাপার হচ্ছে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার।
হ্যাঁ জি
ডুবাই রাখার পরে কালারের তারতম্য হয়েছে, আমাদের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
হ্যাঁ
এটা হচ্ছে ডাস্টবিন,
ও আচ্ছা, ও ভাই দেখেন ডাস্টবিন, মানে kitchen কে পুরো বানাই ফেলবেন।
এটা দুইটা, হ্যাঁ এটা দুইটার আছে, তিনটার আছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এটা হচ্ছে ফুজি হোম, জাপানি ব্র্যান্ড, এদের কোম্পানি নিজস্বভাবে হচ্ছে ইম্পোর্ট করা
ইনপুট করছেন। এই ও রে ভাই, দেখছেন ভিউয়ার্স কত ভারী একটা জিনিসকে কত সুন্দরভাবে কিন্তু ম্যানেজ করে নিচ্ছে।
টেবিল।
দেখেন কত অপশন দেওয়া আছে।
এই আলনা দেওয়া আছে চুরি টুরি রাখার জন্য, যেটা কোনো সাইজ যে কোনো ডিজাইন আমাদের কাছ থেকে কাস্টমার কিন্তু করে নিতে পারবে।
হ্যাঁ হুম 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 হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে কিন্তু একটা প্রিমিয়াম কোয়ালিটির আপনাদেরকে শোরুমে নিয়ে এসেছি, যেখানে কিন্তু আপনারা প্রিমিয়াম কোয়ালিটির বিভিন্ন ধরনের ফার্নিচার দেখতে পাবেন এবং ওয়াল ক্যাবিনেট বলেন, তারপর kitchen ক্যাবিনেট বলেন, সব কিছু আপনাদের শখের জিনিসগুলো ভাইয়াদের কাছে বানায় নিতে পারবেন। আমরা কিন্তু আছি এখন প্রিমা অ্যালুমিনিয়াম ফার্নিচারে, আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের মনের মতন করে সাজানোর জন্য অসংখ্য কিন্তু ক্যাটাগরি আছে, সবগুলো আপনাদেরকে দেখাবো এবং কেমন খরচ পড়বে সেগুলো কিন্তু জানাবো। আমাদের পুরো ভিডিওতে সাথে থাকবেন আমাদের সোহাগ ভাই, আর সোহাগ ভাই কিন্তু পুরো ডিটেলস আপনাদেরকে জানাবেন। তো চলুন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই অনেক অনেক ভালো লাগতেছে, কারণ এই যে আপনাদের এখানে আসার অনেক ইচ্ছা ছিল যে আসলে আমাদের এখানে তো যুগ পাল্টাইছে ভাই, এখন হচ্ছে যুগের সাথে না ফার্নিচারের ডিজাইনও পাল্টাইছে, স্টাইলও পাল্টাইছে।
হ্যাঁ
তো সেক্ষেত্রে আপনারা কিন্তু একদম আধুনিক যুগের একটা মডেলগুলো আপনারা ফলো করেন বা তৈরি করেন, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এখন আপনারা কি কি আসলে তৈরি করেন সেটা প্রথমে শুনতে চাই।
আমরা আসলে kitchen cabinet, ওয়াল ক্যাবিনেট এবং ঘরের যত ধরনের ফার্নিচার হয় সবগুলোই আমরা তৈরি করি এবং এগুলো সবগুলো হচ্ছে আমরা করি অ্যালুমিনিয়াম দিয়ে।
হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে হুম হুম
আমাদের টোটাল মেটেরিয়ালটা হচ্ছে অ্যালুমিনিয়াম, কাঠ, বোর্ড বা অন্য কোনো কিছু সংমিশ্রণ আমাদের এখানে নেই।
আচ্ছা
একদম আমরা টোটালি হচ্ছে অল ওভার অ্যালুমিনিয়াম নিয়ে কাজ করি এবং এগুলো সম্পূর্ণ হচ্ছে কাস্টমাইজড, অর্থাৎ আপনার যে কোনো সাইজ যে কোনো ডিজাইন আমাদের কাছ থেকে কাস্টমার কিন্তু করে নিতে পারবে।
ওকে আচ্ছা। হুম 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 আচ্ছা হুম
এবং আমাদের এগুলো হচ্ছে কাস্টমার যদি নিজস্ব কোনো ডিজাইন থাকে সেই ডিজাইন আমাদের কাছ থেকে করতে পারবে।
হ্যাঁ হুম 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 হুম
যদি কোনো নিজস্ব ডিজাইন না থাকে তাহলে স্পেস দিলে ওই স্পেসে আমরা নিজেরা, আমাদের ডিজাইনার আছে, ডিজাইনারদের ডিজাইন করে হচ্ছে আমরা কাজগুলো করে দিয়ে থাকি।
করে দেবেন। ওকে, তার মানে ভিউয়ার্স আপনারা যে যা কিছু দেখতে পাচ্ছেন আজকে কিন্তু সবগুলো দেখাবো জাস্ট ধারণা দেওয়ার জন্য, কিন্তু আপনারা ভাইয়াদের সাথে যোগাযোগ করে আপনাদের নিজের মন মতন পৃথিবীর যে কোনো ডিজাইন ভাইয়াদের কাছে করে নিতে পারবেন। তো ভাইয়া আমরা কোথায় আছি একটু অ্যাড্রেসটা যদি বলতেন।
এটা হচ্ছে আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে এইচ নব্বই Airport Road, Kakoli, Banani, Dhaka.
হুম
অর্থাৎ বনানী এবং সৈনিক ক্লাবের দুইটার ঠিক মাঝামাঝি হচ্ছে আমাদের শোরুমটা।
হুম আচ্ছা, আর ভিউয়ার্স ভাইয়াদের কিন্তু হচ্ছে আপনারা যদি প্রিমা অ্যালুমিনিয়াম ফার্নিচার লিখে সার্চ করেন, কি বলে ম্যাপে, তাহলেও কিন্তু ভাইদেরকে পেয়ে যাবেন। ভাই দেরি করবো না, আমার দেখার খুব ইচ্ছা হচ্ছে, দ্রুত দেখাই দেন। কোন দিক থেকে শুরু করবো?
আচ্ছা, আমি আপনারা শুরু করি। এটা হচ্ছে আমাদের একটা kitchen cabinet.
বিশাল একটা kitchen cabinet
হ্যাঁ, এটা এখান থেকে শুরু করে ওই পর্যন্ত হচ্ছে টোটালি একটা কিচেনের সেটআপ।
ভাই, বিশাল।
বাট এটা কিন্তু জাস্ট ডিসপ্লের জন্য, যার কারণে আমরা হয়তো এত বড় করে করতে পারছি এখানে।
হ্যাঁ হ্যাঁ
আর আমাদের এখানে মানে ভ্যারাইটিস কালার দেওয়া আছে, কারণ আমাদের অনেকগুলা কালারের অপশন থাকার কারণে মোটামুটি সবগুলা কালার তো আর এখানে দেওয়া যায় না।
ওকে, হ্যাঁ না না না,
তারপরে যতটুকু পসিবল হয়েছে ওই কালারগুলো আমরা এখানে ডিসপ্লে করছি।
আচ্ছা তাহলে কোন দিক থেকে দেবো এত বিশাল kitchen cabinet?
তো এটা হচ্ছে আমরা কিন্তু কাস্টমাইজ করি। আমি শুরু থেকে এইটা বলে নেই, যেমন এই কিচেনগুলো কিন্তু কাস্টমাইজিং হয়।
হুম, বারবার বলছেন। হুম হুম
হ্যাঁ, তো এটা হচ্ছে প্রাইসটা হয় হচ্ছে স্কোয়ার ফিট অনুযায়ী।
ওকে,
যেমন উপরের বক্স হয় চব্বিশশো টাকা পার স্কোয়ার ফিট, পাল্লা চোদ্দোশো টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
চোদ্দোশো চব্বিশের ভিতরে পার্থক্য হওয়ার এটার একটা কারণ আছে।
পার্থক্য কি?
এটা হচ্ছে এই স্ল্যাব যদি থাকে, মানে বেশিরভাগ কিচেনেই হচ্ছে এই স্ল্যাবটা করা থাকে, যখন স্ল্যাব করা থাকে তখন হচ্ছে আমরা ফ্রন্ট সাইডে এরকম পাল্লা করি, ফ্রেম হয়, ফ্রেমের ভিতরে পাল্লা বসে।
হুম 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 আচ্ছা হ্যাঁ হ্যাঁ ওকে, এই যে হ্যাঁ
এই পাল্লার জন্য চোদ্দোশো টাকা পার স্কোয়ার ফিট।
ওকে, আচ্ছা হ্যাঁ হুম ওকে, এই যে দেখতে পাচ্ছেন হ্যাঁ হ্যাঁ বলেন।
আর যদি স্ল্যাব না থাকে তাহলে এরকম বক্স হয়, বক্সের জন্য চব্বিশশো টাকা পার স্কোয়ার ফিট। আর আমাদের এগুলো কালার আছে, আমি কালারের ব্যাপারটাও মেনশন করে দিই। এটা হচ্ছে আমাদের এই যে স্ট্রাকচার যেগুলা সাইডের বর্ডারগুলা, বর্ডারের আটটা কালার আছে।
হুম হুম আচ্ছা, ও এই বর্ডারগুলোরই আটটা কালার, এই যে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন দুইটা কালার আছে।
হ্যাঁ, যেমন হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে উডেনের একটা ডিপ কালার, এটা সিলভার কালার, এটা grey colour, golden colour, black colour, white colour, S S কালার, এটা হচ্ছে একদম হুবহু উডেন কালার।
আচ্ছা, তার নিচেও আছে। হুম হুম আচ্ছা, এই যে ও অসাধারণ, মানে এখানে অসংখ্য দেখতে পাচ্ছেন, আরো তো আছে। হ্যাঁ ওকে, এই যে দেখেন,
আর এই হচ্ছে আমাদের টোটাল আটটা কালার বর্ডারের কালার।
হ্যাঁ আচ্ছা ওকে, হ্যাঁ
আর ভিতরে যে শীটগুলো আছে এগুলোর হচ্ছে হান্ড্রেড প্লাস কালার আছে।
মানে যত মন চায়।
যে কোনো কালার, হ্যাঁ, ইচ্ছা মতো দেখে কালার আমাদের কাছে নিতে পারবে।
হুম
এবং একদম হুবহু কম্বিনেশন কালার আছে, যেমন সিলভারের সাথে সিলভার, গ্রের সাথে গ্রে।
হুম হুম হুম
আবার যদি চাই ডিফারেন্ট কালার করার, সেটার অপশনও কিন্তু আছে।
হুম হুম আচ্ছা হুম,
সো এটা আসলে ডিপেন্ড করে হচ্ছে যে যেটা চয়েস করবে সে সেটা আমাদের কাছে, হ্যাঁ, সেটা নিতে পারবে।
মানে আপনাদের রুচির উপর ডিপেন্ড করে, চয়েসের উপর ডিপেন্ড করে। আচ্ছা তো ভাই আমরা এক সাইড থেকে যদি সব অপশনগুলো দেখাই যে কি কি অপশন হতে পারে, হ্যাঁ একটু দেখাই।
হ্যাঁ, এবং এখানে কিছু অ্যাক্সেসরিজ আছে, যেমন এই একটা অ্যাক্সেসরিজ, এইগুলোর কিন্তু প্রত্যেকটা আলাদা একটা প্রাইস আছে অ্যাক্সেসরিজ গুলার।
ও আচ্ছা হ্যাঁ হুম
এবং এগুলো হান্ড্রেড পার্সেন্ট এসএস। এটা হচ্ছে টোটাল ছয়টা ছয়টা বারোটা লেয়ার আছে, সামনে ছয়টা ভিতরে ছয়টা।
হুম অনেক সুন্দর।
আর এটার প্রাইসটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা মানে এটা পুরোটা যদি কেউ নেয় পঁয়তাল্লিশ হাজার টাকা।
বক্সটা কিন্তু স্কোয়ার ফিট, শুধু ভিতরের যে অ্যাক্সেসরিজটা আছে সেটার প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ ওটা স্কোয়ার ফিট। হ্যাঁ
কারণ অ্যাক্সেসরিজগুলো প্রত্যেকটা আলাদা আলাদা প্রাইসের হয়।
আচ্ছা ঠিক আছে, আলাদা আলাদা প্রাইস। আচ্ছা তারপর ও অসাধারণ অসাধারণ দেখেন।
তারপরে এই পাশে আছে, এখানে আছে, এটা হচ্ছে এলিভেটর বাস্কেট। এই এটা হচ্ছে ওই উপর থেকে আসলে ইউজ করাটা খুব টাফ, তো যার কারণে এটা সহজ সমাধান।
হ্যাঁ হ্যাঁ সম্ভব না। হুম
এখান থেকে হাতের কাছে চলে আসলো, জিনিসপত্র রেখে ছেড়ে দিবে অটো।
আচ্ছা আবার উপরে উঠে দিলেন, ও অটোমেটিক চলে গেল।
হ্যাঁ, টোটালি এটা হাইড্রোলিক সিস্টেম।
দেখি আরেকবার করেন তো ভাই, অসাধারণ দেখেন, আস্তে করে শুধু খেলা দিবেন, এই যে এই যে, ও মাই গড, হ্যাঁ খুবই সুন্দর, বাহ আমাদের হ্যাঁ আচ্ছা অনেক সুন্দর দেখেন ভিউয়ার্স, কত সুন্দর ভালো করেছে।
এই আপনি টান দিচ্ছেন একদম ইজি, মানে এখানে গায়ের জোর দেওয়ারও কোনো কিছু নাই, জাস্ট এই যে এক আঙুল হালকা করে ধরে টান দিবে, নিচে চলে আসছে, জিনিসপত্র রাখার পরে আস্তে করে ছেড়ে দিবে, অটোমেটিক চলে যাচ্ছে। হ্যাঁ, এটা টোটালি আমাদের এখানে সবই সব সফট ক্লোজিং।
আচ্ছা এইটাও এইটাও হাইড্রোলিক, বাপরে বাপ, দেখেন এই যে এই যে খুলে দেখেন, হ্যাঁ ওই যে ধাপ ধুপ করে লাগানোর কিছুই নেই, এই যে দেখেন।
এটা হাইড্রোলিক, সবগুলো পাল্লা এগুলো সবই হাইড্রোলিক। এগুলা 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 ওই মানে ওইরকম কোনো কিছু নাই, যা খুলবে সেটা দিবে, ওইটা অটোমেটিক টেনে নেবে।
আচ্ছা এটা দেখি,
তারপরে এখানে আছে, এটা হচ্ছে একটা প্লেট স্ট্যান্ড, প্লেট রাখার জন্য।
হ্যাঁ
এখানে একটা ট্রে আছে, মানে এখানে যাতে ভেজা প্লেটগুলো রাখার পরে পানিটা যেন নিচে না পড়ে সেজন্য পানিটা পড়লো, এই সিঙ্ক আছে, ফেলে দিল, ব্যাস আবার এখানে রেখে দিল।
হুম হুম আচ্ছা এই যে ফেলে দিবেন। হুম, কত সুন্দর দেখেন। আপনাদের আসলে যুগের সাথে ভিউয়ার্স তাল মিলিয়ে যারা চলতে চান তারা কিন্তু অবশ্যই এরকম করে সুন্দর করে সাজিয়ে নেবেন। হ্যাঁ তারপর দেখবে এই যে, আচ্ছা এগুলো একটু নিচে দেখেন।
হ্যাঁ, তারপরে এই পাশে আছে, আমি এই পাশটা যদি দেখাই, এখানে এটা আছে কাটলারি।
হ্যাঁ
এখানে হচ্ছে ছুরি, চামিচ টামিচ সবকিছু একসাথে রাখার জন্য।
আচ্ছা আচ্ছা ভাই, যেগুলো অ্যাক্সেসরিজ দেখতেছি সব আপনারা তো দিয়ে দিবেন, প্রোভাইড করবেন নাকি?
এটা এটা হচ্ছে বড় সাইজটা। হ্যাঁ, সবগুলো আমাদের কাছে আছে।
আচ্ছা সবই আছে।
এবং এগুলো কিন্তু শুধু সিঙ্গেল এক পিস যদি কারো প্রয়োজন হয়, শুধু প্যাকেজ না, যে আমি শুধু kitchen ক্যাবিনেট, অনেকে হচ্ছে যে kitchen ক্যাবিনেট আগে করানো আছে বা আগে পুরাতন kitchen ক্যাবিনেট আছে, শুধু জাস্ট অ্যাক্সেসরিজ ইউজ নিতে চাচ্ছে, সেটাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবে, সেটার অপশনও আছে।
হুম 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 হ্যাঁ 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 আচ্ছা বাহ, খুবই ভালো। এই যে দেখি, এই যে এটা কি দেখেন, বাপরে।
তারপরে এখানে আছে প্লেট রাখার, চামচ রাখার, বাটি রাখার, সবকিছু একটা ভিতরে রেখে সুন্দরভাবে রেখে দিতে পারবে।
হ্যাঁ আচ্ছা এই যে দেখেন কত সুন্দর করে কিন্তু স্মুথলি যাচ্ছে।
হ্যাঁ, তারপরে এটা আছে বোতল র্যাক, বোতল টোতল রাখার জন্য, তেলের বোতল বা ছোট ছোট যে বোতলগুলো হয় kitchen এ থাকে সবগুলা।
ও হ্যাঁ হুম হুম
এবং এটা সব থেকে বড় ব্যাপার হচ্ছে এটা সবগুলাই কিন্তু মুভেবল। হ্যাঁ, খুলে চাইলে ছোট বড় করা সম্ভব, যেখানে যেটা প্রয়োজন সেটা খুলে এটা কিন্তু রাখতে পারবে।
ও সবগুলো কিন্তু আলাদা আলাদা করে খুলতে পারবেন। আচ্ছা এই যে দেখেন, এমন হলো যে নিচে বড় বোতল রাখবেন, তাহলে একটা উঁচু করে দিলেন।
হ্যাঁ,
এই যে দেখেন কত সুন্দর করে কিন্তু আপনারা মন মতন কিন্তু লাগাতে পারবেন, খুলতে পারবেন। আচ্ছা দেখেন এতটুকু জায়গায় সব, এই যে এই যে অটোমেটিক চলে যাচ্ছে কত সুন্দর করে।
এই যে এগুলো সবগুলাই কিন্তু সফট ক্লোজিং, এগুলো কিন্তু সবই সফট ক্লোজিং, এগুলো ঠেলাঠেলি কিছু নাই, অটো। হ্যাঁ, এখানে আরেকটা আছে, এটাও হচ্ছে একটা কাটলারি, এটা ছোটটা, ওটা একটু বড়টা ছিল, এটা একটু ছোট।
ওকে দেখেন আরেকটা দেখি, হ্যাঁ চামচ টামচ যা রাখতে পারবেন সব।
হ্যাঁ, এখানে আছে, এটা হচ্ছে ঝুড়ি, আলু পেঁয়াজ বা ভেজিটেবল যাই কিছু রাখার জন্য রাখতে পারবে এগুলো, এই যে সবগুলাই সেম।
হ্যাঁ হুম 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 অনেক সুন্দর দেখেন। আরো কত অপশন চান ভিউয়ার্স।
তারপরে আরেকটা বিষয় আছে, যেমন একটা kitchen এ সবসময় এরকম একটা কর্নার থাকে, এখানে দাঁড়ায় কিন্তু এই কর্নারটা ইউজ করা খুব টাফ, বাট এটা কিন্তু একটা সহজ সমাধান আছে, খুবই সহজ সমাধান।
হ্যাঁ না খুব টাফ। কি করছেন, কি করছেন ভাই?
এই দেখেন
ও ওরে ভাই ভিউয়ার্স দেখেন। আচ্ছা ভাই আর আরেকবার আমাকে দেখান তো একটু, আমি একটু ভালো করে দেখাই আমাদের ভিউয়ার্সদেরকে। দেখেন ওই কর্নারের কর্নারটা আপনি ইউজ করতে পারছেন ভাই, খোলেন তো। এই যে দেখেন ভিউয়ার্স, এই দেখেন ওই ভিতর থেকে দেখেন ওটা বের হয়ে আসলো।
সামনে হাতের কাছে চলে আসছে, আপনি এখানে দাঁড়ানোর পরে ওইখানে কিন্তু হাত দেওয়া কোনোভাবে সম্ভব না, কি ব্যবহার করতে পারে না, এই জায়গাটা টোটালি ওয়েস্ট হয়।
ও মাই গড, হ্যাঁ না সম্ভব না।
আর এখানে তো অনেক জায়গা, এখানে কিন্তু অনেক জায়গা আছে।
আচ্ছা অনেক জায়গা, হ্যাঁ সেটা হ্যাঁ জি জি
বিশেষ করে একটা ফ্ল্যাটে অনেক বড় kitchen হয় না, ছোট kitchen হয়, সেই kitchen গুলো সুন্দরভাবে ইউটিলাইজ করার জন্য এটা হচ্ছে সব মানে সহজ সমাধান।
হ্যাঁ
এবং আপনি দেখছেন খুব হাতের কাছে চলে আসছে সবগুলো, এখানে জিনিসপত্র রাখবে, ব্যাস, এটা কিন্তু বাইরে চলে আসছে।
সহজ আমার। আচ্ছা হ্যাঁ ওকে
এগুলো সবগুলাই কিন্তু ছোট বড় করার অপশন আছে, চাইলে সাইজ যদি ছোট বড় দরকার হয় সেক্ষেত্রে করতে পারবে।
আচ্ছা অসাধারণ। তো এগুলো ভাই কি আলোচনা সাপেক্ষে জেনে নিবে দাম নাকি আপনাদের ফোন দিয়ে নাকি প্রাইস বলে দেন?
না, আমি প্রাইস বলে দিচ্ছি, এগুলো আমাদের প্রাইস এখানে দেওয়া আছে। এটার প্রাইস হচ্ছে তিরিশ হাজার টাকা।
আচ্ছা হ্যাঁ তিরিশ হাজার টাকা হলে এই ডিজাইনটা করতে পারবেন বা এক্সারসাইজটা নিতে পারবেন।
হ্যাঁ, ভিতরে অ্যাক্সেসরিজটা।
হ্যাঁ এই যে এটা দেখেন কত সুন্দর, একটু ওটা আগায় চলে আসলো।
তারপরে এখানে একটা আছে, এই হ্যাঁ হ্যাঁ এটা এটা বাইরে চলে আসছে তিনটা লেয়ার, ভিতরে আছে দুইটা লেয়ার। এটার প্রাইস হচ্ছে একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা পড়বে।
হ্যাঁ, তারপরে এখানে আছে, এটা হচ্ছে ডাস্টবিন,
আচ্ছা এটাই। আচ্ছা ও ভাই দেখেন ডাস্টবিন, মানে kitchen কে পুরো বানাই ফেলবেন।
এটা দুইটা, হ্যাঁ এটা দুইটার আছে, তিনটার আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
দুইটা বল আছে এখানে, এটা সেমটা তিনটা বলেরও আছে, তিনটা বল রাখতে পারবে এখানে চলে আসছে।
হ্যাঁ, আচ্ছা, পুরো স্মার্ট kitchen.
এবং এখানে ভেন্টিলেশনের জন্য একটা ইয়া, ভেন্টিলেশনের জন্য ইয়া দেওয়া আছে, হ্যাঁ বাতাস বের হয়, যেমন যেহেতু এখানে যদি ময়লা থাকে বা কিছু থাকে সেটার জন্য এটা দেওয়া আছে।
হ্যাঁ, যাতে বাতাস বের হতে পারে সুন্দর করে। হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপর দেখাইলাম।
আর এখানে তো সব কালারগুলো দেওয়াই আছে।
তারপর এই, হ্যাঁ জি,
আর তার থেকে বড় চমক হচ্ছে আমরা কিন্তু kitchen হুডও দিচ্ছি।
kitchen হুডও দিচ্ছেন, দেখি।
যেমন আমি এটা দেখাই, এটা হচ্ছে ফুজি হোম জাপানি ব্র্যান্ড, এটা কিন্তু টেকনোলজি বাই জাপান, এটা আমাদের কোম্পানি নিজস্বভাবে হচ্ছে ইম্পোর্ট করা, এবং এটা কিন্তু মানে সাকশন পাওয়ার অনেক বেশি, তেত্রিশশো সাকশন পাওয়ার।
এই যে, হুম হুম হুম, এটা আপনারাই দিচ্ছেন, ইনপুট করছে। আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এটা পাঁচ বছরের গ্যারান্টি আছে, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। যদি দশ বছরের ভিতরেও কোনো কিছু হয় আমাদের কাছে কিন্তু সার্ভিস পাচ্ছে।
আচ্ছা, সার্ভিস করে নিয়ে যেতে পারবেন।
আর এটার পাওয়ারটা দেখেন,
এই যে দেখছেন ভিউয়ার্স, এই যে দেখেন,
এই দেখেন এটা ভিতর থেকে চলে যাচ্ছে,
এই যে দেখেন, ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অসাধারণ।
এটা কিন্তু সেন্সর, সেন্সর এবং টাচ দুইটাই আছে, টাচ অফ করুন।
টাচ আছে, দুইটাই আছে, মানে এগুলোর হ্যাঁ গ্যারান্টি সহকারে পাচ্ছেন।
এবং এটা হচ্ছে এটা এটা স্লিম হুডটা, এটা হচ্ছে তিরিশ ইঞ্চিটা হয় আমাদের, তিরিশ ইঞ্চিটা প্রাইস হচ্ছে বাইশ হাজার টাকা, একুশ হাজার নয়শো নব্বই টাকা।
হুম হুম, আচ্ছা, হুম, বাইশ হাজার। ওকে, এই যে হ্যাঁ,
আবার এটার কিন্তু আমাদের টি হুডটাও আছে, এই যে এটাও সেম টাচ এবং সেন্সর দুইটাই কিন্তু আছে।
আচ্ছা, সব সব দুটাই দুইটাই কিন্তু পাবেন আপনারা।
হ্যাঁ এটা কিন্তু প্রচুর সাকশন পাওয়ার।
এই যে দেখেন,
আমি আপনাকে দেখাই, এই যে যদি দেখেন, এটা দেখেন, এটা অনেক ওয়েট কিন্তু, আপনি ধরে দেখেন, আমার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বাপরে, হ্যাঁ ভাই, হ্যাঁ এটা এই যে, ও রে ভাই, দেখছেন ভিউয়ার্স কত ভারী একটা জিনিসকে কত সুন্দরভাবে কিন্তু ম্যানেজ করে নিচ্ছে। ওকে ভাই, ভাই ভাই দেখছেন কি অবস্থা, বাপরে বাপ, হ্যাঁ অসাধারণ।
দেখেন, আপনি একটু ধরেন, ধরলে আমি তো আসলে দিছি, আপনি একটু ধরে দেখেন বুঝতে পারবেন কতটা হার্ড। এটা একদম অথেন্টিক তেত্রিশশো হচ্ছে সাকশন পাওয়ার আছে এটাতে, মানে এটা আসলে আমাদের কোম্পানি নিজস্বভাবে হচ্ছে এটা কাস্টমাইজ করে তৈরি করে নিয়ে আসছে মার্কেটের জন্য।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা, তো এইটা কেমন পড়বে দাম?
এটার এটার প্রাইস হচ্ছে সাত আঠাশ হাজার টাকা, এটা হচ্ছে তিরিশ ইঞ্চি, এটার সেম ছত্রিশ ইঞ্চি হয় আমাদের, ছত্রিশ ইঞ্চিটা হচ্ছে তিরিশ হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, এটারও গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
এটা তিনটা হয়, পাঁচ বছরের গ্যারান্টি, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, সার্ভিস ওয়ারেন্টি। ওকে, তো ভিউয়ার্স এইরকম সুন্দর সুন্দর যারা kitchen তৈরি করে নিতে যাচ্ছেন, একদম স্মার্ট kitchen, তারা কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন এবং আরো ডিটেলস জানতে পারবেন এবং কাস্টমাইজ করে নিতে পারবেন। তারপর ভাই আর কি কি আছে দেখি একটু।
হ্যাঁ, এটা সম্পূর্ণ হচ্ছে আমাদের কাস্টমাইজড হয় এবং এগুলো যে কোনো কালার, আমাদের সবগুলা কালারই আমাদের কাছে অ্যাভেলেবল আছে, করতে পারবে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
এবং আমাদের কাছে যদি আমরা কিন্তু সারা বাংলাদেশে এটা নিয়ে কাজ করি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে কাজ করাতে পারবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে, হ্যাঁ,
এবং আমাদের সাথে যদি যোগাযোগ করে, আমাদের শোরুম আছে, শোরুমে এসে দেখতে পারে, মানে চাইলে শোরুমে আসতে পারে।
হুম হুম
আর যদি ফোনে আমাদের সাথে যোগাযোগ করে তাহলে আমাদের লোক আছে, ডিজাইনার আছে, উনি বাসায় যাবে, যে দেখে ওইটা মেজারমেন্ট করে ডিজাইন করে অর্ডার নিয়ে আসবে, তারপরে হচ্ছে আমরা কাজ করে দেবো এখান থেকে।
হুম হুম, হ্যাঁ, ওকে। তবে এত এত সুন্দর করে আমি kitchen তৈরি করব, তারপর হচ্ছে টাকা খরচ করব, কিন্তু এগুলো গ্যারান্টি কেমন ভাই?
Life time guarantee.
হ্যাঁ
এটা এটা কিন্তু সব থেকে মানে মজার ব্যাপার হচ্ছে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, জি, মানে পানি পড়বে কিচ্ছু হবে না।
শুধু পানি পড়লে না, পানিতে যদি আপনি ডুবাইয়া রাখেন তারপরেও যদি আপনার কোনো প্রবলেম ফেস মানে হয় এরকম যে পানিতে ডুবাইয়া রাখার পরে কালারের তারতম্য হয়েছে, আমাদের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, আমরা রিপ্লেস করে দেবো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, আচ্ছা, হুম।
যদি গুনে ধরে জং ধরে, এরকম কোনো ধরনের মানে কাঠ বা বোর্ডে যে প্রবলেমগুলো আপনাদের ফেস করতে হয় বরাবরই, কারণ আমরা বাসায় যেগুলাই ফার্নিচার হোক না কেন কাঠ বোর্ড থাকলে এগুলাতে কিছু না কিছু প্রবলেম ফেস করতে হয়, হয়তো বাঁকা হয়ে যায়, কিছুদিন পরে ঘুনে ধরে, ওই পোকায় ধরে, অথবা আমি ওয়াশ করতে পারে না, কিছুদিন পর পর কালার করতে হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ জি, প্রবলেম হয়, হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
বাট সেই প্রবলেমটা কিন্তু আমাদের এখানে নাই, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা,
যদি এরকম কোনো প্রবলেম আপনার ফেস করতে হয় আমরা কিন্তু রিপ্লেস দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ওকে। তার মানে ভিউয়ার্স আপনারা অন্যান্য সব কিছু বাদ দিয়ে যদি এই অ্যালুমিনিয়াম দিয়ে ভাইয়াদের কাছ থেকে এরকম সুন্দর kitchen গুলো করে নেন তাহলে কিন্তু লাইফ টাইম গ্যারান্টি পাচ্ছেন, আর কোনো সমস্যা নেই, নিশ্চিন্তে একবার তৈরি করে নেবেন এবং বছরের পর বছর না, একশো বছর দুইশো বছর পর্যন্ত ইউজ করতে পারবেন। ভাইয়া আর কি কি আছে একটু দেখে দেন, দেখাই দেন।
আছে এই পাশে হচ্ছে এটা হচ্ছে একটা ওয়াল ক্যাবিনেট বা আলমিরা, এটা হচ্ছে আমরা হোয়াইট কালার দিয়ে করা।
ওকে, আলমিরা, হ্যাঁ, আচ্ছা,
এগুলো আমাদের জাস্ট জায়গা স্বল্পতার কারণে একটা কালার করে আমাদের এখানে আছে, বাট এগুলো সবগুলারই কিন্তু আটটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম,
এবং এবং এটা রেগুলার সাইজ, আমি এটা প্রাইসটা বলে দিই, এটা হচ্ছে ছাপ্পান্ন হাজার আটশো পঞ্চাশ টাকা।
ওকে, এটাও অ্যালুমিনিয়ামের, এটাও লাইফ টাইম গ্যারান্টি পাবেন।
হ্যাঁ, সবগুলা সেম, আমাদের মেটেরিয়াল সবগুলা সেম মেটেরিয়াল, শুধু কালারটা আলাদা আলাদা কালার।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আর হ্যাঁ,
আর এগুলার ব্যাপার হচ্ছে এগুলা কিন্তু আমরা তৈরি করার পরে কাঠ বা বোর্ডের মতো তৈরি করার পরে কিন্তু এই কালারগুলো হয় না, এগুলা কিন্তু জন্মগত কালার যেটা বলে, এটা এই কালার হয়ে আসে।
হুম হুম, আচ্ছা, তাই নাকি? বাপরে বাপ, এই যে দেখেন, এই কারণে কিন্তু এগুলো ওঠার কোনো উপায় নেই, সারাদিন ভিজা রাখলেও কোনো সমস্যা নেই।
আপনি ধরেন না কোনো কিছু নেই না। তারপরে এখানে আছে এটা হচ্ছে
আচ্ছা, তারপর এই যে, হ্যাঁ,
ওভেন স্ট্যান্ড, আর এটা প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার ছয়শো টাকা। এখানে উপরে যথেষ্ট জায়গা আছে জিনিসপত্র রাখার।
ওকে, তারপর অনেক জায়গা, অনেক,
আর এগুলো কিন্তু সেলফগুলো কিন্তু সবগুলাই মুভেবল, হ্যাঁ সবগুলা খুলে সুন্দরভাবে পরিষ্কার করে সবকিছু করতে পারবে।
এই যে দেখেন, হুম, ওকে, এই যে দেখেন কত সুন্দর ভিউয়ার্স, মানে চোখ জোড়ানো জোড়াই যাওয়ার মতন একটা অবস্থা।
এই যে
হ্যাঁ, হুম,
এটা হচ্ছে বুক সেলফ, এটা হচ্ছে উনত্রিশ হাজার ছয়শো টাকা রেগুলার প্রাইসটা।
আচ্ছা, ওকে, প্রাইস পরে সেটা বলে দিবে ভাইয়ারা।
যদি কাস্টমাইজড হয় সেক্ষেত্রে প্রাইসিংটা হচ্ছে স্কোয়ার ফিট হিসেবে তখন আসবে, হ্যাঁ, বাট এগুলো হচ্ছে সবগুলো আমাদের রেগুলার সাইজ।
হ্যাঁ, আচ্ছা, তারপর দেখেন কত অপশন দেওয়া আছে।
এটা আছে ড্রেসিং টেবিল, এই
আচ্ছা,
এটার ভিতরে হচ্ছে এখানে একটা চুড়ি আলনা দেওয়া আছে চুড়ি টুড়ি রাখার জন্য যেটা বলে।
হ্যাঁ, আচ্ছা, ওকে, হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে বিশ হাজার ছয়শো টাকা। এটা হচ্ছে একটা ওয়ারড্রপ, এটার ভিতরে হচ্ছে চারটা ড্রয়ার আছে, আর এটা হচ্ছে একত্রিশ হাজার তিনশো টাকা।
হ্যাঁ, আচ্ছা ভাই, এগুলো কি?
এগুলো হচ্ছে টুল বসার জন্য, ড্রেসিং টেবিলের সামনে দেওয়ার জন্য, বাট এটার ভিতরে হচ্ছে জায়গাটা কিন্তু নষ্ট হচ্ছে না, টুল হিসেবে ইউজ করতে পারতেছে, ভিতরে জিনিসপত্র স্টোরেজ করতে পারতেছে, একটা জায়গা আছে, ছোট একটা পাল্লা আছে, এটাও সেম।
আচ্ছা, ওকে, টুলের ভিতর আবার কি ভাই? হ্যাঁ, আচ্ছা, বাহ, অসাধারণ। হ্যাঁ,
এগুলো সবগুলা সেম, আটটা কালারেরই হয়, সবগুলো আমাদের কালারের অপশন আছে, জাস্ট হচ্ছে এ করতে হয়।
আচ্ছা, হ্যাঁ, এগুলো, আচ্ছা, হুম হুম হুম, হ্যাঁ,
এটা হচ্ছে সুরেক, এখানে দুইটা ড্রয়ার দেওয়া আছে মোজা বা ছোট ছোট জিনিসগুলো রাখার জন্য, আর এখানে হচ্ছে জুতা রাখার জন্য আছে, ভিতরে জায়গা আছে, মানে একটা একটা হলে একটা ফ্যামিলিতে যথেষ্ট, মানে সব জন্য জুতা রাখতে পারবে।
ওকে, বাহ, অনেক জায়গা। আচ্ছা, এটা পড়বে কত?
এটা হচ্ছে ছাব্বিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তো তাছাড়া ভিউয়ার্স যাদের কর্নার প্রয়োজন তারা কিন্তু কর্নার নিতে পারেন, অনেকের কর্নার পছন্দ।
হ্যাঁ, এখানে একটা কর্নার আছে, এটা হচ্ছে একুশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম, আচ্ছা
এটারও সেম অন্যান্য কালার আছে এবং কাস্টমাইজ সম্ভব যদি ছোট বড় প্রয়োজন হয়।
আচ্ছা, ও চার কোনা, হুম হুম,
এখানে আছে একটা শোকেস, এটা হচ্ছে তেইশ হাজার চারশো পঞ্চাশ টাকা, এটাও সেম কালার আছে, অন্যান্য কালার।
আচ্ছা, খুবই সুন্দর। তারপর দেখি আরো এই যে একটা, হ্যাঁ বাহ খুবই সুন্দর।
এটা হচ্ছে একটা মিডল শোকেস, যেটা ইয়া থাকে, পঁচিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা।
ওকে, তারপর বাপরে বাপ, এইটা অনেক সুন্দর।
আর এটা হচ্ছে, এটাও একটা শোকেস, এটা অনেক বড়, এটা তিনটা পার্ট, একটা দুইটা তিনটা পার্ট কিন্তু এটা, হ্যাঁ তিনটা পার্ট, উপরে লাইট দেওয়া আছে, লাইটিং ডিজাইন করা আছে, কালার আছে, হ্যাঁ সম্পূর্ণ।
হ্যাঁ তিনটা পার্ট, অনেক সুন্দর। বাহ, পুরো গ্লাস দিয়ে দেখেন ভরপুর। হুম,
ব্যাক সাইডটা হচ্ছে মিরর, আর ফ্রন্ট সাইডে বাকি সবগুলো হচ্ছে ক্লিয়ার গ্লাস দেওয়া।
আচ্ছা মিরর করা দেখেন, ওয়াও,
আবার এগুলো সবগুলা সেলফ কিন্তু সবগুলা মুভেবল, হ্যাঁ আলাদা করে খুলে সুন্দর পরিষ্কার করা সম্ভব, সবকিছু সম্ভব।
আলাদা করা যায়। হুম হুম, আচ্ছা, এটা এটা কত পড়বে ভাইয়া?
এটা হচ্ছে বাহাত্তর হাজার আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তো ভিউয়ার্স শুধু এগুলোই না, এগুলো জাস্ট ভাইয়ারা হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য ডিসপ্লে করে রাখছে, কিন্তু আপনাদের মনের মতন করে কিন্তু বানিয়ে নিতে পারবেন এবং একদম আপনারা চাইলে দেয়ালের সাথে অ্যাটাচ করেও নিতে পারবেন, ভাইয়ারা কিন্তু গিয়ে করে দিয়ে আসবে। তো ভাইয়া আমরা হচ্ছে তো মানে সব দেখা দেখাইলাম, এখন যারা হচ্ছে বললেন তো আপনি মনে হয় বলে দিয়েছেন যে কিভাবে অর্ডার কনফার্ম করবে, মানে প্রথমে কথা বলবে আপনাদের সাথে, তারপর আপনারা গিয়ে মাপ যোগ করে টোরে তারপর হচ্ছে দামটা বলবেন নাকি?
হ্যাঁ, বিষয়টা হচ্ছে যখন কাস্টমাইজড হয় তখন তো আসলে স্পেসটা দেখা খুব জরুরি, কারণ স্পেস দেখে হচ্ছে আমরা আসলে মেজারমেন্ট নিয়ে বলতে পারবো যে কত টাকা খরচ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, খুবই জরুরি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা যাব, যে ওইখানে দেখে ওটা মেজারমেন্ট করব, পরে হচ্ছে ওনার যদি কোনো নিজস্ব ডিজাইন থাকে সেটা দিলে সেই ডিজাইনের উপর বেস করে আমরা কাজ করব, আর যদি না থাকে তাহলে আমরা ডিজাইন করে ওনাকে হচ্ছে প্রাইজিং সহ সবকিছু দিব, অর্ডার দিলে আমরা কাজ করে কাজ শেষ করে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ হুম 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 আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স আসলে আর আমি কিছু দেখাতে চাচ্ছি না, কারণ যতটুকু দেখাইছি তাতে আপনারা বুঝে গেছেন যে আসলে Prima aluminium furniture কতটা কতটা সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির জিনিসপত্র হচ্ছে তৈরি করে থাকে। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটির যদি হচ্ছে সব কিছু ফার্নিচার আপনাদের বাসায় লাগে তাহলে কিন্তু অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা এই সার্ভিস দিয়ে থাকেন না ভাইয়া?
হ্যাঁ, সারা বাংলাদেশে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে কাজ করাতে পারে।
হুম ওকে, তো ভাই ভিডিও আজকে আর না বাড়াই, কি বলেন?
ওকে ভাই।
ওকে, তো ভিউয়ার্স আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে এবং একদম কোয়ালিটি মেনটেন করে আপনাদের বাসাটা সাজাতে চাচ্ছেন মনের মতন করে, তারা কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে কল করবেন এবং ভাইয়াদের কিন্তু হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে কিন্তু আরও ডিজাইন নিতে পারবেন এবং ধারণা নিতে পারবেন, আলোচনা করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।